জি
যারা আইফোনে ফিল নেবেন তারা কিন্তু এই ফোনগুলি দিয়ে দশ বারো হাজার টাকা বাজেট হইলে মনের সে আশা পূরণ করতে পারেন।
জি সেভেন প্লাস ভাইয়া, জি সেভেন প্লাস একদম অফার একটা প্রাইসে দিব ভাইয়া। জাস্ট
এগুলিও ক্যামেরা কোয়ালিটি কিন্তু চমৎকার। এই যে এই যে একটা ছবি তুলছি দেখেন,
খুব সুন্দর ক্যামেরা ভাইয়া, গ্রিন লাইনের একদম গ্যারান্টি থাকবে। যদি গ্রিন লাইন পরে আপনার ক্যাশব্যাক, ফুল বক্স চার্জার সহ উঠায় দেখেন, আওয়াজটাই ভাই জোস।
এই দেখেন, দেখছেন অফার প্রাইস অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র।
চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো
আর এটা কিন্তু চমৎকার একটা গেমিং ফোন, মানে স্ন্যাপড্রাগন সাতশো বিশ প্রসেসর একটা ফোন পেয়ে যাচ্ছেন ফুল বক্স বারো হাজার,
জি, বাট আপনার গ্যারান্টি ওয়ারান্টি আপনার ক্যাশ মেমো আমাদের সবই থাকবে।
মানে শপের যাবতীয় ফ্যাসিলিটি পাবেন।
হ্যাঁ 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 রিয়েলমি ইলেভেন ফাইভ জি, এটা আট জিবি মাত্র দশ হাজার টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন।
নাম্বারটা একদম আইফোনের মতো হবে। টু সুপার অ্যামোলেড, এই যে নোট টেন পাঁচ হাজার টাকা অনলি, মানে ছয় জিবি একশো আঠাশ জিবি।
এই যে আর নোট টেন, জি মাত্র পাঁচ হাজার টাকা।
বিসমিল্লাহ। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছি ভরপুর কালেকশন নিয়ে নতুন একটা শপে, মোবাইল মার্বেল।
মোবাইল মার্ভেল, হ্যাঁ
মোবাইল মার্বেল এখানে কিন্তু কখনোই ভিডিও হয় না আমার, কিন্তু ভাই জি মানে এটা মনে হয় উদ্বোধনী ভিডিও আর একদমই, মানে উদ্বোধন উপলক্ষে সব থেকে কম দামে কিন্তু ভাইয়া ফোন দিবে, এটা কিন্তু ভাইয়ার ওয়াদা।
এটা তো ফার্স্ট ভিডিও আপনার, নতুন শপ, নতুন শপের ফার্স্ট ভিডিও আপনার। হ্যাঁ জি ভাই,
আশা করি ভিডিওটি দেখলে বোরিং হবেন না, ভালো একটা প্রাইজে বাজেট ফোন নিতে পারবেন যাদের বাজেট একদমই লো, অর্থাৎ বাজেট নিয়ে টানাটানি, কিন্তু ভালো কনফিগারেশন দরকার, কিন্তু বাজেট খুবই মানে চিপ, তারা কিন্তু আজকের ভিডিও থেকে যে কোনো একটা ফোন নিতে পারবেন।
সীমিত।
বেশিরভাগ ফোনই থাকবে পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতরে, আর এরকম মানে পনেরো হাজার বিশ হাজার বিশের উপরে কোনো ফোন যাবেই না এক কথায়, এবং অথেন্টিক ফুল বক্স।
জি পাঁচ দশ পনেরো বিশ ফোনই নেই, একদম অথেন্টিক ফুল বক্স সহ প্রোডাক্ট।
জি তার আগে ভাইয়ার সাথে পরিচিত হয় নাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন? পাশের ভাইয়া? জি ভাইয়া মনে হয় ভালো আছে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কি কোথা থেকে ভিডিওতে দেখতেছেন কমেন্ট করে বলে দিবেন ভাই, আপনার শপে আসতে হলে কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দেন।
ভাই মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স লিফটেড টু।
জি জি
আপনার আমাদের আরও একটা শপের ভিডিও হয়তো দেখছেন আপনারা, মোবাইল প্ল্যানেট, ওইটারই ব্রাঞ্চ আমাদের নতুন এটা ওপেনিং হয়েছে, মোবাইল মার্বেল।
জি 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 হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, মানে দুইটা শপ আর কি।
হ্যাঁ হ্যাঁ
ওকে তো ঠিক আছে, ইনশাল্লাহ আমরা অ্যাড্রেসটি জেনে নিলাম। এখন ভিডিওটি ঝটপট শুরু করে দেবো। প্রথমে মনে হয় লো সেগমেন্ট থেকে দেখি, অ্যাপেল থেকে দেখবো আজকে অবশ্যই অ্যাপেল।
অ্যাপেল থেকে শুরু করি। হ্যাঁ হ্যাঁ অ্যাপেলের দু একটা মানে কিছু কালেকশন আছে এগুলো।
জি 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 আচ্ছা অ্যাপেলের সিক্স
আইফোন সিক্স, আইফোন সিক্স বা একদম অথেন্টিক বক্স সহ, জি আইবি মেশিন বক্স সহ, এটা পড়বে আপনার মাত্র ভাই আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
বক্স সহ, জি আট হাজার টাকা, মানে আট হাজার টাকায় ফুল বক্স পাচ্ছেন।
জি সাথে চার্জারও আছে, সাথে চার্জারও আছে।
ওকে চার্জারও আছে। ওকে
তারপর iPhone six S, জি rose gold colour, খুব সুন্দর একটা কালার ভাইয়া।
six S যেটা rose gold colour, হ্যাঁ এটা কিন্তু কি cute phone.
এটা আপনার sixty four GB hundred, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ।
হ্যাঁ
এটা আপনার পড়বে ভাইয়া মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
অনেকে কিন্তু মানে শখ করে আইফোন ব্যবহার করতে চান, তারা কিন্তু মানে দশ হাজার টাকার বাজেটের ভিতরে এগুলি কিন্তু বেস্ট, এবং এগুলি মানুষ কিনে থাকে আর কি।
হ্যাঁ তাদের জন্য বেস্ট একটা ফোন। জি তারপর আইফোন আপনার six plus, iPhone six plus, এটা সিক্সটি ফোর জিবি, এটা আপনার sixty four G B box সহ এটা পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি six plus এটা কিন্তু বড় ডিসপ্লের ফোন, মানে দশ হাজার পাঁচশো টাকায় বড় সড়ো একটা ডিসপ্লে থাকবে।
জি, বড় ডিসপ্লের ফোন, পাঁচশো টাকায়। জি
যারা আইফোনে ফিল নিবেন তারা কিন্তু এই ফোনগুলি দিয়ে দশ বারো হাজার টাকা বাজেট হইলে মনের সে আশা পূরণ করতে পারেন।
জি সেভেন প্লাস ভাইয়া, জি সেভেন প্লাস একদম অফার একটা প্রাইসে দিব ভাইয়া, জাস্ট আপনার ভিউয়ার্সদের জন্য Offer price.
ভাই কি প্রাইস দিবেন? Offer price.
জি, একশো আঠাইশ জিবি একদম অরিজিনাল বক্স হবে, দেখেন একদম অরিজিনাল বক্স সহ একশো আঠাইশ জিবি, এটা পড়বে ভাইয়া মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস কেমন অফার? একশো আঠাশ জিবি অরিজিনাল বক্স। আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা কিভাবে সম্ভব ভাই?
জি, সেভেন প্লাস অফার প্রাইস ভাই, এক পিসই আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
মানে সেভেন প্লাস পাচ্ছেন দশ হাজার টাকা মাত্র, এবং ফুল বক্স চার্জার সহ, তাও আবার একশো আঠাশ জিবি।
জি, একশো আঠাইশ জিবি হান্ড্রেড পার্সেন্ট। জি, তারপর iPhone eight plus.
জি, Eight plus
জি, iPhone eight, iPhone eight plus এটা আপনার সিক্সটি ফোর জিবি, এটাও hundred percent battery health, just battery change. এটা আপনার পড়বে ভাইয়া মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা এইট প্লাস।
জি, এইট প্লাস,
এগুলিও ক্যামেরা কোয়ালিটি কিন্তু চমৎকার। এটা এটা একটা ছবি তুলছি দেখেন, মানে ফেলে দেওয়ার মতো না এই সমস্ত ফোনের ক্যামেরা আর কি।
খুব সুন্দর ক্যামেরা ভাইয়া। জি
আর আইফোন তো আইফোনই, আইফোন মানে খুব কড়া লেভেলের ফোন, ভালো ক্যামেরা, ভালো ভিডিও, যেটাই বলেন না কেন দেখতে পারেন কিন্তু এইট প্লাসটা প্রাইস কিন্তু ভালো হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তারপর ভাই জি বক্স ছাড়া দুই, হ্যাঁ হ্যাঁ বক্স ছাড়া এগুলো দেখে, তারপর একদম বক্স সহ যেগুলো আছে সবগুলো দেখা দিব।
এখানে কিছু লুজ কালেকশন রয়েছে জি, একদম বক্স সহ দেখবেন, হ্যাঁ, এবং প্রত্যেকটা ফোনই থাকবে স্পেশাল অফার আর কি।
হ্যাঁ, স্পেশাল অফারে।
জি, আর ফোন কিনলে কিন্তু ফোন ফ্রি পেয়ে যাবেন।
তারপর ফোন কিনলে ফোনও ফ্রি পাবেন।
জি, এটা ভাই
এটা রিয়েলমি ইলেভেন ফাইভ জি,
এই দেখেন বাম্পারটা একদম আইফোনের মতো হবে,
হ্যাঁ রিয়েলমি ইলেভেন ফাইভ জি, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম,
এই সাইড থেকে দেখলে হুবহু আইফোন।
এটা মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা,
জি, আপনার ভেতর জন্য জান আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো।
তাহলে কত? উনিশ হাজার পাঁচশো টাকা।
জি
এগুলো ক্যামেরা কোয়ালিটি সুন্দর, হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন কিন্তু রিয়েলমি যারা পছন্দ করেন, রিয়েলমি কিন্তু এখন খুব পপুলার হয়ে গেছে, অনেক চলে আর কি মোটামুটি।
জি। তারপর Redmi Note nine S
Note nine S যেটা গেমিং ফোন, হ্যাঁ
গেমিং ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ, এবং আপনার গেম টেম যারা খেলেন মোটামুটি লেভেলের তারা কিন্তু এইটা দেখতে পারেন,
জি, একদম গ্যারান্টি ওয়ারান্টি সব সহ, এটা বক্স নাই, বাট আপনার গ্যারান্টি ওয়ারান্টি আপনার ক্যাশ মেমো আমাদের সবই থাকবে।
মানে শপের যাবতীয় ফ্যাসিলিটি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো পাঁচশো টাকা গেমিং ফোন।
কত হলে দিবেন ভাইয়া? বারো পাঁচ, অনলি বারো হাজার পাঁচশো টাকায় একটা গেমিং ফোন পাচ্ছেন। দেখতে পারেন কিন্তু যারা রেডমি স্পেশালি পছন্দ করে থাকেন তাদের জন্য নোট এইট প্রো আছে, ছয় জিবি র্যাম মেবি এটা, জি নাইনটি টি প্রসেসর, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, চমৎকার লেভেলের গেমিং ফোন।
তারপর রেডমি নোট এইট প্রো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। জি, এটা পড়বে মাত্র আট এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো পাঁচ,
জি, মাত্র এগারো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবিটা। আচ্ছা আচ্ছা, কোনো ইস্যু থাকবে না তো ভাই?
না ভাই, একদম গ্যারান্টি ওয়ারান্টি সব থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন না ভাই,
জি জি ভাই, আমাদের এক্সচেঞ্জের সকল প্রকার সুবিধা আছে।
সুবিধা আছে ভাই, একটু ক্লোজ।
আপনারা পুরান ফোন দিয়ে আপনারা নতুন ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনার হাতের পুনরো পুরনো ফোনটি দিয়ে এখান থেকে যে কোনো একটা ফোন আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
সেক্ষেত্রে অবশ্যই ডকুমেন্ট টকুমেন্ট এগুলি দিতে হবে আর কি।
হ্যাঁ, তারপর Vivo Y twenty one S, one S, এটা উপরের প্রোটেক্টরটা একটু ফাটা আর বাকি সব কিছু ঠিক আছে।
জি, Y twenty one S. আচ্ছা আচ্ছা আচ্ছা, Y twenty one যেটা ওইটা।
Sorry Y twenty one, Y twenty one, হ্যাঁ ওয়ান ওয়ান, এটা আপনার পড়বে ভাই মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা ওয়াই টোয়েন্টি ওয়ান, জি নয় হাজার টাকা, মানে নয় হাজার টাকা Y twenty one One পাচ্ছেন।
জি মাত্র নয় হাজার টাকা, twenty one. জি এটা উপরে প্রোটেক্টর, প্রোটেক্টরটা ফাটা, হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে ঠিক আছে।
এটা কি ফাটা বলতে প্রোটেক্টরটা? আচ্ছা আচ্ছা, মানে ডিসপ্লে ঠিক আছে তো? ওকে ভাইয়া, তারপর
তারপর Samsung M thirty two, two M thirty two super AMOLED display phone.
M thirty two, Samsung M thirty two super AMOLED display, offer price,
G offer price এটা আপনার মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ক্যামেরা কিন্তু খারাপ না।
জি ভাই খুব সুন্দর ক্যামেরা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, এগারো পাঁচ থাকবে প্রাইস। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু কোয়াইট ক্যামেরা সেটা, মানে চারটা ক্যামেরা আছে, সুন্দর কিন্তু।
হ্যাঁ তারপর রেডমি টেন এ, রেডমি টেন এ মাত্র সাত হাজার পাঁচশো টাকা, রেডমি টেন এ অফার প্রাইস ভাই।
হ্যাঁ টেনে সাত হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু একদমই অফার প্রাইস, সাত হাজার পাঁচশো টাকা, চার জিবি র্যামের ভিতরে রেডমি টেন এ পাচ্ছেন,
আমাদের আমাদের নতুন শপ হিসাবে ভাই সব আপনার আসলে আপনার ডিসকাউন্ট।
জাস্ট প্রচারণার জন্য।
জি
ওকে, আপনারা যারা আসবেন অবশ্যই ফিজিক্যালি চলে আসবেন মিরপুর মিরপুর সাড়ে এগারোতে। ওকে, এই যে এটা কিন্তু আপনার ক্যামেরা কোয়ালিটি কিন্তু অপশন বক্স, হ্যাঁ ভাই, বক্সে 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 কি অরিজিনাল চার্জার আছে?
তারপর রিয়েলমি নাইন প্রো একদম বক্স সহ হবে, বক্স চার্জার সব সহ Realme nine pro five G. জি ভাই সব আছে ভাই।
আছে তো?
জি Realme nine pro five G, nine pro five G এটা পড়বে ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা কত দিবেন? Nine pro five G অনলি আঠারো পাঁচ, আঠারো হাজার পাঁচশো মাত্র, nine pro।
জি পাঁচশো Nine pro.
ওকে, এটা কিন্তু গেমিং ফোন,
তারপর পোকো এক্স থ্রি, জি ভাই একদম বক্স সহ, X three full box,
X three full box. ভাইয়া এক্স থ্রিটা কত হলে দিচ্ছেন আপনি?
এটা পড়বে ভাই মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ পাঁচ বক্স সহ,
জি বক্স সহ ভাই, একসময় এগুলো ষোলো সতেরো আঠারো বিক্রি হয়েছে,
কিন্তু আজকে কিন্তু অফার প্রাইস অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র।
চোদ্দো হাজার পাঁচশো পাঁচশো।
আর এটা কিন্তু চমৎকার একটা গেমিং ফোন, মানে যারা গেম টেম খেলেন সবসময় গেমের উপরেই থাকেন।
গেমিং, এই যে ভাই গেমিং আরেকটা ফোন,
এই যে এটা হচ্ছে বাজেটে গেমিং ফোন, দুইটাই ফুল বক্স থাকবে, অরিজিনাল চার্জার থাকবে।
হ্যাঁ বাজেটে গেমিং ফোন, দুইটাই ফুল বক্স সহ, একদম বক্স চার্জার সব সহ।
জি ভাইয়া,
এটা পড়বে ভাই আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো
জি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
ফুল বক্স কমপ্লিট, ছয় জিবি র্যাম, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
জি একশো আঠাশ জিবি রোম।
এবং সবথেকে ভালো বিষয় হচ্ছে এইটা প্রসেসরটা অনেক ভালো, আপনার জি এইটটি এইট মেবি আর জি,
হ্যাঁ যা দেখাইতেছে এখন সবই গেমিং ফোন।
সবই গেমিং। হ্যাঁ, এই যে নোট টেন, নোট টেন চেনেন না এরকম লোক নাই আর কি, এটা কিন্তু জাতীয় ফোন বলা যায়।
এই যে আর নোট টেন বক্স সহ, জি বক্স সহ এটা পড়বে ভাই মাত্র তেরো হাজার টাকা, চার জিবি চৌষট্টি GB,
বক্স থাক, full box complete only তেরো হাজার টাকা থাকবে, একদম বক্সের সাথে অরিজিনাল চার্জার থাকবে তো ভাইয়া?
তেরো হাজার টাকা। জি বক্স সহ অরিজিনাল চার্জার থাকবে ভাই।
আচ্ছা, আরে বক্স কি জেনুইন বক্স না বানানো বক্স, কোনটা কোন?
এই যে ভাই দেখেন, দেখলেই বুঝতে পারবেন জেনুইন বক্স না বানানো বক্স, একদম আইমি ম্যাচিং বক্স হবে।
এই যে দেখেন, এই যে মানে আপনারা চাইলে এগুলো কিন্তু চেক করে নিতে পারবেন।
হ্যাঁ আমাদের প্রত্যেকটা বক্সে আইমি ম্যাচিং, হ্যাঁ
আচ্ছা, ম্যাচিং থাকবে ইনশাআল্লাহ, মানে ফোনের আইমির সাথে বক্সের আইমি ম্যাচিং থাকবে।
বক্সের আইমি ম্যাচ থাকবে।
জি, তারপর
আর কিছু কিছু দু একটা হয়তো প্রোডাক্ট ম্যাচ না থাকতে পারে, সেগুলো আমরা বলে দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ভাইয়া, Note nine Pro, Note nine Pro এটাও গেমিং ফোন।
তারপর Redmi Note nine Pro, Redmi Note nine Pro এটাও গেমিং ফোন। হ্যাঁ এটা এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ, সরি চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বক্স সহ স্ন্যাপড্রাগন সাতশো বিশ, বিশ প্রসেসর।
আচ্ছা, চার জিবি একশো আঠাশ জিবি বক্স সহ সাতশো বিশ। আচ্ছা,
এটা আপনার পড়বে ভাইয়া মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, স্ন্যাপড্রাগন সাতশো বিশ প্রসেসর একটা ফোন পেয়ে যাচ্ছেন ফুল বক্স বারো হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো
এটা কিন্তু just offer price. জি, তারপর
Offer price। তারপরে এই যে লেদার এডিশন,
এই যে লেদার এডিশন এবং আমরা চমৎকার লেভেলের camera, in display fingerprint, full box.
AMOLED display, G, full বক্স।
জি ভাইয়া,
এটা পড়বে ভাইয়া মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মানে বারো হাজার পাঁচশো টাকা হলে in display fingerprint, full box, আট জিবি না ছয় জিবি?
জি, fingerprint. এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যথাক্রমে দুইটা কালার আছে, দুইটা প্রোডাক্ট আছে এবং ফুল বক্স আছে আর কি।
জি,
জি, তারপর তাহলে কথা হচ্ছে বারো হাজার টাকা অনলি।
এটা ভাই আপনার ভিউয়ারদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র বারো হাজার টাকা। জি, তারপর অপো এ ষোলো ভাই, কালারটা দেখেন, অস্থির একটা কালার।
আচ্ছা, এই ষোলো কালারটা দেখছেন, এই যে টাইটেনিয়াম কালারের মতো লাগতেছে, আইফোনের যে একটা কালার আছে, হ্যাঁ এরকম লাগতেছে।
হ্যাঁ, জি জি জি।
জি ভাইয়া, র্যাম রোমটা চার জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস অনলি দশ হাজার টাকা।
এটা ছয় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মানে ছয় একশো আঠাশ পাচ্ছেন অনলি দশ হাজার টাকা। ওকে ভাইয়া, তারপর
তারপর অপো এ সতেরো, হ্যাঁ ওটা এ ষোলো, এটা এ সতেরো।
এ সতেরো, এ সতেরো, হ্যাঁ
জি, এটা ভাই আপনার পড়বে ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
র্যাম রোম
র্যাম রোম ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহ
মানে ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের একটা ফোন পাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পারেন কিন্তু আপনারা যারা ওপ্পো পছন্দ করেন, এবং এটাও কিন্তু ফুল বক্স থাকবে, মডেলটা হচ্ছে এ সতেরো।
ফুল বক্স সহ এ সতেরো।
জি, তারপর
তারপর ভাই এস ওয়ান প্রো, খুব জনপ্রিয় একটা ডিভাইস, খুব জনপ্রিয়।
এই যে জনপ্রিয় মানি, এটা কিন্তু খুব চলে আর কি।
জি,
এটা কিন্তু আপনার in display fingerprint, আট জিবি র্যাম,
in display fingerprint, super AMOLED display, আট জিবি একশো আঠাশ জিবি, আপনার বক্স চার্জার সহ এটা আপনার অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
আজকের অফার প্রাইস মানে এগারো হাজার টাকা হলে আপনার in display fingerprint, super AMOLED ডিসপ্লে এবং আট জিবি র্যাম বক্স সহ, মানে প্রোডাক্ট কিন্তু অনেক আসছে।
In display fingerprint, super AMOLED display, box সহ, হ্যাঁ বক্স সহ, অনেক অনেক ভাইয়া।
যদি চান একাধিক চান সেটাও নিতে পারবেন, একটা চাইলেও নিতে পারবেন।
তারপরও নিতে পারবেন, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন ভাইয়া, অ্যাভেলেবেল।
আচ্ছা, রিটেল হোলসেল দুইটা অ্যাভেলেবেল, জাস্ট কল দিবেন তাহলেই হবে ইনশাল্লাহ।
জি, তারপর ভিভো ভি ফিফটিন, জি পপ আপ ক্যামেরা দেখেন, একটা নেন।
জি, তারপর এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন, একটা নেই ভাইয়া। আচ্ছা, পপ আপ কিন্তু অনেকে পছন্দ করে থাকেন, পপ আপের আলাদা ফ্যান ফলোয়ার আছে।
জি জি,
এই দেখেন, দেখছেন, এই যে আবার দেখেন, এই যে ready one two three.
three,
ভাইয়া প্রাইস বলে দেন,
এটা ভাইয়া আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বক্স সহ, হ্যাঁ মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
একদম কমাই দিয়েন, কমাই দিয়েন ভাইয়া, কমাই দিয়েন। দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, অফার প্রাইস দশ হাজার টাকা।
জি
জাস্ট দুইটা কালার, আপুদের কালার, ভাইয়াদের কালার, যার যেটা পছন্দ হয় নিতে পারেন আর কি।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয়। কার্ভ ডিসপ্লের ফোন, ওই যে আগের ভিডিওতে দিয়েছিলাম ডিসপ্লের দামে ফোন।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ, এই যে সেম কার্ভ ডিসপ্লে, এই যে এগুলো ডিসপ্লের দামে ফোন এক কথায় না ভাই, ডিসপ্লের দামও মনে হয় আট হাজার টাকা হয়তো।
জি জি, এটা জি মাত্র দশ হাজার টাকা। হ্যাঁ, ডিসপ্লের দাম আট হাজার সামথিং,
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে ডিসপ্লের দামে ফোন পাচ্ছেন। যারা কার্ভ পছন্দ করেন, এটা কিন্তু কার্ভটা অনেক সুন্দর।
একদম বক্স সহ হবে।
হ্যাঁ দেখেন, এই যে ফুল বক্স আছে।
হ্যাঁ, ফুল বক্স সহ।
আর এটা র্যামটা বলছেন ভাইয়া ছয় জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে।
এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, চার জিবি চৌষট্টি জিবিরটাও আছে।
ওকে, চারটা আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ, প্রাইস একটু কমবে।
প্রাইস তো কমবে ওইটা থেকে ভাই, কমবে। ওকে, সেটা কল দিয়ে জেনে নেবেন আর কি।
তারপর ওয়ানপ্লাস এন টেন।
যারা ওয়ান প্লাস ফোন ব্যবহার করবেন পাঞ্চহোল ডিসপ্লের ভিতরে এন টেনটা কিন্তু ভাইয়ের কাছে ফুল বক্স সহ আছে।
জি, আমাদের আগের ভিডিওতে একটা লাইফ টাইম গ্যারান্টি দিছিলাম, এখানেও একটা লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, এটা এটাও লাইফ টাইম, যা আসবে লাইফ টাইম, যা আছে কপালে।
হ্যাঁ, life time.
হ্যাঁ, তো লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন,
Green line, green লাইনের একদম গ্যারান্টি থাকবে। যদি গ্রিন লাইন পরে আপনার cashback, cashback, হ্যাঁ ক্যাশব্যাক।
cashback, cash back. ওকে, প্রাইস কিন্তু মিস হয়েছে ভাইয়া,
ক্যাশব্যাক কিন্তু এমনি আমাদের হয় না ভাইয়া, ক্যাশব্যাক এমনি হয় না, বাট এটাতে আমরা ক্যাশব্যাক।
এটা স্পেশাল থাকবে।
হ্যাঁ,
জি, প্রাইসটা
প্রাইস আপনার মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, সস্তা।
জি, বক্স সহ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
হ্যাঁ, চার চৌষট্টি, দশ পাঁচ।
জি, কোরবানির অফার।
জি, তারপর কোরবানি।
হ্যাঁ, ঈদ তো চলে গেছে, বাট অফার.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, S one,
Vivo S one. হ্যাঁ, ভিভো, ওইটা দেখছেন এস ওয়ান প্রো, এটা এস ওয়ান।
এস ওয়ান, হ্যাঁ,
জি, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এটাও কিন্তু ডিসপ্লেতে ফিঙ্গার, যেটাকে বলে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, আপনার এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দশ হাজার পাঁচশো টাকা, মানে আট দুইশো ছাপ্পান্ন, দশ পাঁচ, ইন ডিসপ্লে কিন্তু সাথেই থাকবে।
জি, দুইশো ছাপ্পান্ন মাত্র দশ হাজার পাঁচশো। জি, ইন ইন ডিসপ্লে আরও একটা ফোন, অপো এফ পনেরো।
ওকে, হুম, আরও আছে এফ পনেরো।
অপো এফ পনেরো ভাই, ব্ল্যাক কালার, হোয়াইট কালার দুইটাই আছে। হোয়াইট কালারটা এখন অ্যাভেলেবেল নাই, বাট আপনারা যখন কল দিবেন তখন মানে ম্যানেজ করে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ভাই?
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স সহ মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, ফুল বক্স পাচ্ছেন এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। জি,
আচ্ছা, তাও আবার বক্সও আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বক্স সহ কিন্তু কমপ্লিট একটা ইয়া প্যাকেজ বলা যায়, স্পেশালি যেখানে আট জিবি একটা বিশাল র্যাম থাকবে আর কি।
বক্স আছে, প্যাকেজ দুই। জি, তারপর রেডমি নোট এইট, হ্যাঁ দুইটা আছে, আপনার যার যেটা লাগে সেটাই দেওয়া যাবে।
ওকে, দুইটা আছে ভাই, এই
প্রোডাক্ট কালার দুইটা আছে, বাট প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
দুইটা কি সেম কনফিগারেশন? প্রোডাক্ট অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ফুল আইএমইআই ম্যাচিং বক্স সহ।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি। জি ভাইয়া,
এটা আপনার পড়বে মাত্র দশ হাজার টাকা,
আইএমইআই ম্যাচিং বক্স সহ দশ হাজার টাকা পড়বে,
মাত্র দশ হাজার টাকা। যারা আপনার ভিউয়ার্সের জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, নয় হাজার পাঁচশো টাকা অনলি,
তাহলে নয় হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা, দুইটা কালারে পাবেন, সেম কনফিগারেশন, নয় হাজার পাঁচশো টাকা থাকবে, ফুল বক্স থাকবে ইনশাআল্লাহ।
ফুল বক্স সহ।
জি, তারপর
Y twenty one S S এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full box charger সব সহ, আইএমইআই ম্যাচিং বক্স সহ, এটা পড়বে আপনার ভাই মাত্র দশ হাজার টাকা।
S, আর র্যাম কিন্তু ছয় জিবি থাকবে।
জি, ছয় জিবি, একদম বক্স চার্জার সবই আছে।
আচ্ছা, এ টু জেড থাকবে।
এই যে চার্জারটা একটু দেখা দিই, খুব
হ্যাঁ, এই যে দেখেন চার্জার,
এই দেখেন বক্স চার্জার সব সহ থাকবে, সাথে আমাদের কাগজপাতি, দোকানের ক্যাশ মেমো সবই থাকবে।
এই ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া,
তারপর আপনার Vivo Y twenty, Y twenty এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B, sorry Y twenty S, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনার পড়বে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন মাত্র নয় হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন দুইশো ছাপ্পান্ন জিবি পাবে।
Y twenty, হুম, অনলি আট দুই ছাপ্পান্ন, অনলি নয় হাজার টাকা। নয় হাজার টাকা হলে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, একদম ফুল বাই বক্স সহ Y twenty Y twenty S.
জি, মানে স্টোরেজ কিন্তু এটা বিশাল, box সহ। ওকে, তারপর
তারপর Redmi Note seven Pro, Note seven Pro ভাইয়া খুব জনপ্রিয় একটা ফোন।
Note seven Pro, Note seven Pro, এই যে নোট সেভেন প্রোটা কিন্তু খুব পপুলার, যেমনটা নোট এইট ছিল আর কি, সেম।
জি জি সেম, এবার এটা এটা প্রো সিরিজ।
জি, ব্ল্যাক কালার আছে, প্রো এটা। হ্যাঁ, মানে নোট সেভেন প্রো, নোট সেভেনটা কিন্তু অনেক ভালো, আবার নোট সেভেন প্রোটা কিন্তু প্রো মানেই একটু বেশি আর কি।
হ্যাঁ, প্রো প্রোটা আরো ভালো। হ্যাঁ,
জি, এটা ভাইয়া
এটা ভাইয়া মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম ফুল বক্স সহ আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, একদম ফুল বক্স আট হাজার পাঁচশো টাকা। জি, তারপর
তারপর Oppo A five S, A A product available আছে।
A five S product আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এ five S জি, ছয় জিবি একশো আঠাশ জিবি জি,
A five S এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ এটা পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, বক্স চার্জার সব সহ।
সাত হাজার টাকা, বক্স চার্জার সহ। উপরে পলি উঠাইলে তো নতুন না?
পলিটা উঠান, উঠায় দেখেন আওয়াজটাই বেজোস।
এই দেখেন, এই দেখছেন ঝিকঝিক করতেছে। হ্যাঁ, এগুলো কিন্তু রাপটাপ ব্যবহার করা করার জন্য নিতে পারেন, বাসা বাড়িতে ইউজের জন্য দারুণ হয়।
জি,
হ্যাঁ, বা অনেকের বাজেট কিন্তু এরকমই থাকে আর কি।
অফ ইলেভেন প্রো, হ্যাঁ অপো এফ ইলেভেন প্রো,
দেখা যায় নতুন চাকরি নিয়েছেন, একটা ফোন কিনবেন, বাজেট কিন্তু ওরকম নাই, তারা কিন্তু এটা দেখতে পারেন।
হ্যাঁ ভাই আমাদের আমাদের কাছে আসলে সব সুযোগ সুবিধা দিয়ে দিব।
জি, এটা ভাইয়া
এটা Oppo F eleven, F eleven এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ভাইয়া নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আট জিবি দুইশো দুইশো ছাপ্পান্ন জিবি, তাও আবার বক্স সহ, বক্স চার্জার সব সহ।
F eleven জি, র্যাম রোমটা দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মানে নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ। ওকে, বক্স চার্জার এভরিথিং থাকবে।
জি।
আচ্ছা,
তারপর Oppo A three S, Oppo A three S এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, একদম মিড রেঞ্জের একটা প্রোডাক্ট, মিড রেঞ্জের থেকেও মিড রেঞ্জ, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা অফার প্রাইস ছয় হাজার টাকা, তাও ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহ, বক্স সহ।
A three S ছয় হাজার টাকা অফার প্রাইস। হ্যাঁ, অনলি বক্স সহ। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু বাজেট কিলার ফোন, হ্যাঁ, এই প্রাইসের ভিতরে আর কি।
জি, বাজেট কিলার ফোন এই প্রাইসের ভিতরে।
জি,
তারপর ভিভো ওয়াই উনিশ, ও জি জি, এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আপনার ফুল বক্স সহ এটা পড়বে মাত্র নয় হাজার টাকা,
ওয়াই নাইনটিন যেটা, ওয়াই উনিশ, হ্যাঁ হ্যাঁ, মানে নয় হাজার টাকা ফুল বক্স, ছয় জিবি র্যাম।
ফুল বক্স সহ ছয় জিবি র্যাম full box.
আচ্ছা আচ্ছা, আবার full box. ওকে, আচ্ছা, ওয়াই সতেরো কালার অ্যাভেলেবেল।
Vivo Y সতেরো ভাই, এই কালার আছে অ্যাভেলেবেল, যার যেটা লাগে সেটাই দেওয়া যাবে।
হ্যাঁ, কয়টা কালার আছে? দুইটা না ভাই?
দুইটা, আরও একটা আছে ব্ল্যাক কালার,
ভাইয়া ওয়াই সতেরো এটা ছয় জিবি র্যাম না?
হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাই, জি ছয় জিবি একশো আঠাশ জিবি, ভিভো ওয়াই সতেরো, জি এটা পড়বে ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা থাকবে।
পাঁচ হাজার মিলিয়াম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি র্যাম। জি, মডেলটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো। জি, আট হাজার পাঁচশো টাকা, মানে ছয় জিবি র্যাম থাকবে, আট হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে, ফুল বক্স থাকবে আর কি।
তারপর Vivo Y ninety five, Vivo Y ninety five এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার টাকা, এক হাজার টাকা এক জিবি।
Y ninety five ছয় হাজার টাকা, পার জিবি এক হাজার করে। হ্যাঁ, তাই বলে আবার খুচরা বিক্রি করে না কিন্তু ভাইয়া, যেমন কইবেন ভাই তিন জিবি রাইগা তিন জিবি দিয়ে দেন, এটা কিন্তু সম্ভব না, নিলে ছয়ই নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ছয় হাজার টাকা পড়বে।
তারপর Vivo Y eleven, red red colour আছে, হোয়াইট কালার আছে, ব্লু কালারও আছে, দেওয়া যাবে।
Y eleven, হ্যাঁ, রেড হোয়াইট ব্লু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
এটা কনফিগারেশনটা স্পেশালি ছয় জিবি র্যাম থাকবে।
এটা ছয় জিবি একশো আঠাশ, হ্যাঁ ওই ওয়াই সতেরো ছোটো ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওয়াই এটা কিন্তু ছোট ভাই আমার হাতে আছে, বড় ভাইটা দেখানো শেষ।
হ্যাঁ এটা আপনার পড়বে ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা, জি
সাত হাজার পাঁচশো টাকা অনলি, সাত হাজার বক্স সহ।
পাঁচশো টাকা বক্স সহ, জি।
জি,
তারপর Redmi Note five, Redmi Note five এটা কালার দুইটা হবে, ব্লু কালার অ্যান্ড আপনার গোল্ডেন কালার, জি মেটাল বডি।
Note five মেটাল বডি
এখানে এটা আপনার পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, জি মাত্র ছয় হাজার পাঁচশো, জি।
ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। জি, তারপর
তারপর Vivo Y eighty five, Y eighty five মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Y T five পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা কি সেম মডেল না আলাদা?
না না এটা আলাদা, এটা seventy five, সেভেন্টি ফাইভ, এটা মাত্র পাঁচ হাজার টাকা, তাও এটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
এই seventy five পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা অনলি, মানে ছয় জিবি একশো আঠাশ জিবি full box charger সহ।
জি, মাত্র পাঁচ হাজার টাকা, full box, চার্জারও সহ।
ওকে, দেখেন এই যে পাঁচ হাজার টাকায় চমৎকার একটা ফোন পাচ্ছেন। এটা মনে হয় সব থেকে লো বাজেটের ফোন বলা যায়।
লো বাজেটের ফোন, আমাদের ভিডিওর একদম শেষ ফোন।
শেষ ফোন, হ্যাঁ শেষ ফোন,
হ্যাঁ, আর আমাদের ভাইয়া নতুন শপ হিসাবে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার মোটামুটি গিফট থাকবে।
গিফট থাকবে।
আর শপে আসলে ইনশাল্লাহ।
প্রথম প্রথম কয়জনের লোককে আপনি smartphone দিবেন না, এটা বাদ?
হ্যাঁ ভাই, ওটা আগের ভিডিওতে দিছিলাম, ইনশাল্লাহ এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
নতুন ফোন মানে আমাদের নতুন শপ হিসাবে আমাদের প্রথম বিশ জনের জন্য যান, প্রথম বিশ জনের জন্য।
জি জি, বিশ জনের জন্য এই অফারটা থাকবে।
জি,
মানে যারা যেই বিশ জন প্রথম ফোন কিনবে তারা প্রত্যেককেই একটা ফিচার ফোন
তাও দশ মানে দশ হাজার টাকার উপরে যারা নেবেন মানে হ্যাঁ তারাই পাবেন।
তারাই পাবেন আর সবাই তো আর দেওয়া সম্ভব না।
দশ হাজার টাকার নিচের ফোন, হ্যাঁ ভাই, পাঁচ হাজার টাকার ফোন নিলে হ্যাঁ জি, দশ হাজার টাকার উপরে যে ফোনগুলো আছে এগুলোর সাথে একটা দিয়ে দিব।
পাঁচ হাজার টাকায় যদি ওই একটা ফোন দেন তাহলে আপনার লাভ থাকবে। জি আচ্ছা ইনশাল্লাহ। আর মানে এই শপে আসলে কাকে পাবে?
আর ইনশাল্লাহ শপে আসলে আমার কাজিন আছে, হ্যাঁ এই যে ভাইকে পাবেন, সাথে আমাকেও পাবেন।
ভাইয়ের নামটা কি ভাইয়া? রাহাত ভাইয়া।
জি
আচ্ছা রাহাত ভাইয়াকে পাবেন। ভাইয়াকে যদি কোনো কারণে না পান, ভাইয়া হয়তো মাঝে মধ্যে বিভিন্ন কারণে ব্যস্ত থাকতে পারে আর কি।
হ্যাঁ, আমিও থাকবো, ও থাকবে,
আচ্ছা ইনশাল্লাহ, পাইলে তো ভালো, আর না পাইলে ভাইয়া তো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
এই ছিল মোটামুটি আজকের ভিডিও। Thank you ভাইয়া, thank you viewer. দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এর থেকে হয়তো আরো বেশি কালেকশন থাকবে তখন।
ইনশাল্লাহ ভাই।
আপাতত বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।